নেসলে কফি একটু বাইরে যে খেতে ইচ্ছে করছিল, তা ভাবলাম যে একটু বাসায় বানিয়ে ফেলি। দু চামচ মতন নিব। এই যে কফি মিক্সড, আর সামান্য একটু দুধ দিব। হয়ে গেছে আমার। চারি সাইডে একটু ছিটাই নিই, ভালো লাগবে দেখতে। দুধ দিব, আইস দিয়ে দিব। একটু আইস বেশি দিব, কেননা একটু কফিতে তিতে হয়ে যায়। আইসক্রিম দিয়ে দিব, চকলেট সিরাপটা একটু দিয়ে দিব, চকলেট চিপস, একটা ডোরিও বিস্কিট দিলাম। আর এই যে আমার বাইরের মতন কমপ্লিট। জুই রে জুই বাবা, এই যে জুই, জুই আজকে চেক আপে গেছিল ডক্টরের কাছে। বাইরে যেতে পারলাম না, তো বাসায় একটু সাজুগুজু করে এই যে বাইরের মতন ফিল নিচ্ছি, সেই মজা। অনেক টেস্ট, অনেক টেস্ট হয়েছে, বাইরের মতন হয়েছে। আপনারা এইভাবে বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়। এক একটা এক একটা লেয়ার, তো কফি, আইসক্রিম, ডোরিও, চিপস সব মিক্সড করা। তো এইভাবে বাসায় বানিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে, সেই মজা। ওকে, খুদা হাফেজ।